সকল প্রশংসা আল্লাহর জন্য। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো, দেখেন ইতিমধ্যে দেখা যাচ্ছে নাইফের যে নিচের অংশটা আছে, হ্যাঁ এই অংশটা ক্ষয় হয়ে যাচ্ছে, কাদমার ঠিক থাকতেছে না বডিতে, নিচে কাদমার পায় না, উপরে বেশি পায়। এটা কিভাবে ঠিক করতে হবে সেইটাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। কিভাবে কি করতে হবে সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। সার্ভিং ঠিক আছে, কিন্তু নিচে বেশি নাইফটা খাওয়া যাইতেছে মাথাটা, নাইফের মাথাটা যাতে বেশি না খায় সেক্ষেত্রে আমরা কি করব, কিভাবে ঠিক করব সে ভিডিওটাই দেখাইতেছি আজকে। আমাদের মেশিনটি হলো কে এম মেশিন, দশ ইঞ্চি। দেখেন মনোযোগ সহকারে আমরা সার্ভিং শুটি নামিয়ে নিতেছি। প্রথমে নামানোর পর দেখেন সার্ভিং শু নামানোর পর নাইফের যে অংশটা আছে দুটোটা সার্ভিং শু অনেক উপরে নাইফের মাথাটা আছে, যার কারণে বেশি ক্ষয় হয়ে যেতেছে। সেক্ষেত্রে আমরা কি করব দেখতে থাকুন, ওই দেখেন নাইফের অংশটুকু কিন্তু দেখা যায়, দেখছেন একবার উপরে উঠে গেছে আর সার্ভিং শুটি একবারে নিচে নেমে গেছে, যার কারণে তো সমস্যা হইতেছে। হ্যাঁ হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, এলকি দ্বারা দেখাইতেছি, হ্যাঁ দেখেন একবার নিচে চলে গেছে, যার কারণে এত সমস্যা। এটা ঠিক করতে হলে আপনাদের করতে হবে প্রথমে সার্ভিং শুটি উপরে তুলে নিতে হবে। দেখতে পারতেছেন নাইফটা দেখা যাচ্ছে, এই যে ইজিভাবে দেখা যাচ্ছে কি অবস্থা। হ্যাঁ দেখতে পাচ্ছেন, মার্ক করে দেখিয়ে দিচ্ছি এই সমস্যা। এখন আমরা সার্ভিং শুটি উপরে তুলে নেব আগে, নেওয়ার পরে স্ক্রু শেপের যে অ্যাডজাস্টিং নাটটি আছে সেই নাটটি ফুল টাইট দিয়ে দিতে হবে, তাহলে আমাদের সার্ভিং শুটা উপরে উঠবে। উপরে উঠলে নিচে ওইভাবে আর ক্ষয় হবে না। আমরা পরবর্তীতে মার্ক করে দেখিয়ে দিব যে জায়গাটা বেশি ডাউন হয়েছে সেই জায়গাটায় সার্ভিং পাবে না। হ্যাঁ আট নম্বর দালি ধারা এই নাটটি ফুল টাইট দিয়ে দিতে হবে, তাহলে সার্ভিং শুটা উপরে উঠবে। অ্যাডজাস্টিং রডটা হ্যাঁ দেখতে পাচ্ছেন নাটটি টাইট হইতেছে, হ্যাঁ ফুল টাইট হয়ে গেছে আমাদের, হ্যাঁ আর টাইট হবে না। আমরা এখন সার্ভিং দিয়ে দেখাবো, মনোযোগ সহকারে দেখতে থাকুন।
আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল বাটনটি বাজিয়ে রাখবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। এখানে ইতিমধ্যে আমরা সার্ভিং দিতেছি, মার্কার আমরা অলরেডি মার্ক করে নিচে আসছে, ঠিক আছে। দেখেন এখন আমরা সুইচটি বন্ধ করব, বন্ধ করে আপনাদেরকে দেখাবো আসলে কতটুকু কি হলো। সুইচটি বন্ধ করা হয়েছে, হ্যাঁ দেখছেন, উপরে তুলে নিতে হবে হাত দ্বারা ঘুরাইয়া। দেখেন একবার নিচের যে সার্ভিংটি আছে সেটি মার কিন্তু আমাদের কাটে নাই, সার্ভিং হয় নাই, তার মানে আমাদের এখন ঠিক আছে ওইটা। এ পাশেও দেখেন বেশি কাটছে কিন্তু ওই পাশে কাটে নাই, যার মানে ঠিক আছে।